সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। আবেদন রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো, সোনা চোরাচালান দ্বন্দ্বে কলকাতায় সংসদ সদস্য খুন। পত্রিকাটি বলছে, এমপি আনোয়ারুল আজিম জনপ্রতিনিধি হওয়ার পর সীমান্তে সোনা পাচার চক্রের অন্যতম নিয়ন্ত্রক হয়ে ওঠেন। ফলে বিরোধ বাধে অন্য চক্রগুলোর সঙ্গে। এদিকে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ সভাপতি শফিকুল ইসলাম বলেন, ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে আনোয়ারুল ইসলাম আজিমকে আমরা চিনতাম না। তিনি দীর্ঘদিন ভারতে পলাতক ছিলেন। মিঠাপানির মাছ আহরণে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয়। কালো টাকা সাদা করার ১৫% করহার কিভাবে এল, বিআইডিএসের প্রশ্ন। চাপমুক্তির আনন্দের এক জয়। বাংলাদেশ প্রতিদিন। মধ্যরাতে ফিলিস্তিন দূতাবাসের সামনে পুলিশের গুলিতে পুলিশ নিহত, অভিযুক্ত আটক। তৃতীয় মেয়াদে আজ প্রধানমন্ত্রী হিসেবে শপথ, রাহুল গান্ধী বিরোধী দলের নেতা, কেমন হবে মোদির সরকার? কি পেলাম এই বাজেটে? ঋণের সুদ পরিশোধই বড় দুশ্চিন্তা, বাধাগ্রস্ত হবে বিনিয়োগ, বাস্তবসম্মত নয় প্রবৃদ্ধি মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা। এমপি আনার হত্যাকাণ্ডে কলকাতায় ১৪ দিনের রিমান্ডে সিয়াম। রিসোর্টের ৬০০ কেজি মাছ চুরি করে বিক্রির চেষ্টা, দুদকের মামলা, বেনজিরের রিসোর্ট জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে কয়লা আমদানি, বাতিল করা কোম্পানিকেই কাজ দিতে তোড়জোড়। খুলতে হবে মালয়েশিয়ার বাজার। দেশে ঘাটতি নেই কোরবানির পশু। চলছেই হামলা সংঘাত, স্থগিত ১৯ উপজেলায় আজ ভোট। ইত্তেফাক। বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জ সুশাসন ও যথাযথ তদারকি, এফবিসিসিআই। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আজ শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী, অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন চান নির্বাচন বিশ্লেষকরা। বাজেট প্রতিক্রিয়া, মন্দা পুঁজিবাজারে গতি ফেরাতে কোনো দিক নির্দেশনা নেই। সুজানগরে স্ট্যান্ড দখল নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপে সংঘর্ষ, আহত ১৬। কালের কণ্ঠ। পুলিশ টেলিকমেও বেনজিরের ভূত, ৪২টি কাজের মধ্যে ৬০০ কোটি টাকার ৪১টি এক ঠিকাদারের কবজায়। কারখানা চীনে, মালয়েশিয়া পরিদর্শনে যান পুলিশকর্তারা। বেনজিরের সম্পদ রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া শুরু। স্থগিত ১৯ উপজেলায় ভোট আজ। নেত্রকোনায় জঙ্গি আস্তানা সন্ধান, অস্ত্র ও গুলি উদ্ধার। যুগান্তর। দ্বিগুণ বেড়েছে অর্থ পাচার, মাধ্যম হচ্ছে হুন্ডি, ব্যাংক লেনদেন ও মোবাইল ব্যাংকিং। এমপি আনার হত্যাকাণ্ডে প্রযুক্তির সহায়তায় বেরিয়ে আসছে নতুন নাম। রপ্তানিমুখী তিন সংগঠনের প্রতিক্রিয়া, বাজেটে পোশাক খাতের প্রস্তাবের প্রতিফলন নেই। টি-20 বিশ্বকাপে স্বস্তির জয় দিয়ে শুরু বাংলাদেশের। জলাশয় ভরাট করে রেলওয়ের প্রকল্প বাস্তবায়ন, ভারী বর্ষায় ডুববে উত্তরা ও বিমানবন্দর এলাকা। আমার সংবাদ। বাজেটে আশাহত ব্যবসায়ীরা। আজ মোদির শপথ, দিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী।
আসছে কোরবানির ঈদ, পশুর দাম নিয়ে শঙ্কা। ডেনমার্কের প্রধানমন্ত্রীর ওপর হামলা। সোনার দাম আরও কমল। রাজধানীতে জাল নোটের কারখানার সন্ধান। সমকাল। বরাদ্দ কম, কাটছে না নিম্নবিত্তের দুর্ভোগ। পোশাক খাতের জন্য হতাশাজনক বাজেট, তিন সংগঠনের যৌথ প্রতিক্রিয়া। শেখ হাসিনা মোদি একান্ত বৈঠক কাল। সুদহার অনেক বাড়লে আর্থিক খাতে নামবে ধস, বাজেট প্রতিক্রিয়ায় সনেম। নির্বাচনে আস্থা ফেরাতে দরকার রাজনৈতিক সমঝোতা, অভিমত বিশিষ্টজনদের। সরকারি সংস্থার ঋণ শোধ হবে না কেয়ামত পর্যন্ত। দৈনিক সংগ্রাম। ঈদের আগে সক্রিয় জাল টাকার চক্র, টার্গেট পশুর হাট। টি-20 বিশ্বকাপের জয় দিয়ে শুরু বাংলাদেশের। খুলনাঞ্চলে ঘন ঘন লোডশেডিং, গরমে জনজীবন অতিষ্ঠ। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৭৭, প্রাণহানি ছাড়াল ৩৬,৭৩০। মানব জমিন। মূল্যস্ফীতির চাপে পিষ্ট মানুষ। রুদ্ধশ্বাস নাটক, ডালাসে বাংলাকাণ্ড। লেগুনা থেকে বেপরোয়া তোলাবাজি। ছাত্রলীগ নেত্রী রুষা কেন বহিষ্কার, নানা আলোচনা। পোশাক শিল্পের জন্য বাজেট হতাশাজনক। ডিভাইস আসক্তির ফাঁদ, সচেতন হতে হবে এখনই। আমাদের সময়। রাজশাহী কেন্দ্রীয় কারাগার, ট্রাকে ভরে ভাগাড়ে ফেলা হচ্ছে বন্দীদের খাবার। মোদির শপথ অনুষ্ঠানে ৮,০০০ অতিথি, দিল্লিতে সর্বোচ্চ সতর্কতা। বাজেটে মূল্যস্ফীতির চ্যালেঞ্জ উত্তরণের পথরেখা নেই। বণিক বার্তা। আগামী ৩ বছরে সরকারের ঋণ স্থিতি ২৭,০০০ কোটি টাকা ছাড়াবে। গ্রিডে কমছে ১৫% গ্যাস, বিদ্যুৎ ও শিল্পে উৎপাদন বিঘ্নিত, সিএনজি স্টেশনে দীর্ঘ লাইন। প্রস্তাবিত বাজেটে কর অবকাশ সুবিধা প্রত্যাহার, বিনিয়োগ ঝুঁকিতে বেসরকারি অর্থনৈতিক অঞ্চল। জনকণ্ঠ। বন্ধুত্ব আরও দৃঢ় হবে, আজ শপথ নেয়ার সোয়া ঘণ্টা পরে শেখ হাসিনার সঙ্গে একান্ত বৈঠক করবেন মোদি। নিশ্ছিদ্র নিরাপত্তায় মোদির শপথ আজ, ২৭ থেকে ৩০ সদস্যের মন্ত্রিসভা হচ্ছে। শঙ্কা কাটিয়ে বাংলাদেশের বিশ্বকাপ জয় দিয়ে শুরু। ভোরের কাগজ। বাজেট নিয়ে খুশি নয় কেউ, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে পথনির্দেশনা নেই, মধ্যনিম্ন আয়ের মানুষের চাপ বাড়বে, ব্যবসায়ীদের মধ্যে হতাশা ভর করেছে, আর্থিক খাত সংস্কারের পদক্ষেপ নেই। টানা ৩ মেয়াদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ আজ, ৪ মন্ত্রণালয় টিডিপির, জেডিইউর ২। লোকসভায় বিরোধী নেতা হতে যাচ্ছে রাহুল গান্ধী। ডেঙ্গু নিয়ে ফের বাড়ছে দুশ্চিন্তা, ৩,০০০ ছাড়িয়েছে রোগী, মৃত্যু ৩৭ জনের। এমপি আনার হত্যাকাণ্ড, সিয়ামের মাধ্যমে মিলতে পারে মরদেহের খণ্ডিতাংশের সন্ধান। যায় দিন। সাত খাতে গ্যাস সংকটের ধাক্কা। জয় দিয়ে বিশ্বকাপ শুরু বাংলাদেশের। আজ নরেন্দ্র মোদীর শপথ, দিল্লিতে কঠোর নিরাপত্তা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে। লিবিয়ায় ৪ বাংলাদেশিকে অপহরণ, ৪০ লাখ টাকা মুক্তিপণ দাবি। আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতাদের তালিকা চান ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর বক্তব্য ধূম্রজাল সৃষ্টির কৌশল, ফখরুল। জঙ্গি আস্তানা সন্দেহে মাছের খামারে অভিযান।
ইনকিলাব। আনার হত্যা রহস্যজনক তদন্ত, দুদকের তদন্তে উন্মোচিত হতে পারে প্রকৃত মোটিভ। ক্ষোভে ফুঁসছে শিক্ষার্থীরা, কোটাহীন শিক্ষার্থীদের চাকরিপ্রাপ্তি অমাবস্যার চাঁদ। তিস্তাপাড়ের ১৬ জেলায় আগাম বন্যার শঙ্কা, টেকসই বাঁধ নির্মাণে পাউবোর অনীহা। উপজেলা নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি, বিশিষ্টজনরা। দৈনিক কালবেলা। গেমিং টেবিলের নামে ফের আসছে ক্যাসিনো সরঞ্জাম। মাদক নিয়ন্ত্রণ কর্তার ইশারায় চলে মাদকের কারবার। বেনজির আদম নিউটনকে নিয়ে ক্রীড়াঙ্গনে অস্বস্তি। কোটার বিরুদ্ধে একাট্টা শিক্ষার্থীরা, থাকছে ছাত্র সংগঠনগুলো। উপজেলা নির্বাচনে ভোট বর্জনে খুশি বিএনপি। সিপিডি টিআইবি কি বলল তাতে কিছু আসে যায় না, ওবায়দুল কাদের। কালো টাকার বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য হাস্যকর, ফখরুল। আগামী বছর সংকট আরও গভীর হবে, সনেমের বাজেট প্রতিক্রিয়া। আজকের পত্রিকা। কূটনৈতিক পাড়ায় পুলিশের গুলিতে কনস্টেবল নিহত। উদ্যোগ না নিলে অর্থনীতি আরও খারাপ হতে পারে, সনেমের সংবাদ সম্মেলন। সরকার ব্যাংক নির্ভর হলে ঋণ পাবে না বেসরকারি খাত, বাজেট নিয়ে এফবিসিসিআই। কারসাজি করে বাড়ানো হচ্ছে মশলার দাম। ছাত্রলীগ থামাতে ব্যর্থ প্রশাসন। লিবিয়ায় জিম্মি নাটোরের ৪ যুবক, মুক্তিপণ দাবি। নয়াদিগন্ত। দিল্লির নজর মোংলা বন্দরে। দেশের আদালত আজ ৪ মিলিয়ন মামলার ভারে জর্জরিত, প্রধান বিচারপতি। ৩ বছরে সুদ পরিশোধেই ব্যয় ৪,০৫,০০০ কোটি টাকা। কোটি টাকা ব্যয়ে ফল মেলার অর্জন নিয়ে প্রশ্ন। দেশ রূপান্তর। অস্ত্র না কেনায় যুক্তরাষ্ট্রের গোস্বা। সরকারের ঋণ ব্যবসায়ীর মাথাব্যথা, বিনিয়োগ কমার শঙ্কা আছে, এফবিসিসিআই। পেটেন্ট জটিলতায় হুমকিতে ওষুধ শিল্প। আলোকিত বাংলাদেশ। আমদানি রপ্তানিতে সমুদ্র বন্দরে বাড়ছে সক্ষমতা। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েল, সংঘাতে শিশুদের নিপীড়ন। সময়ের আলো। কালো যদি মন্দ তবে বারবার টাকা সাদা করার সুযোগ মিললেও সাড়া কম। মোদির শপথ অনুষ্ঠান আজ, ৭ বিদেশি নেতাসহ অতিথি ৮,০০০। মন্ত্রী এমপিদের হস্তক্ষেপ বন্ধ না হলে শক্তিশালী স্থানীয় সরকার সম্ভব নয়, সেমিনারে বক্তারা। আসছে কুরবানির ঈদ, দাম বেড়েছে মাংস কাটার সরঞ্জামের। মানবকণ্ঠ। কেন বাজেটের অর্থ প্রতিবছর কোষাগারে ফেরত যায়? বিশ্বকাপে ভারত পাকিস্তান মহারণ আজ। বাজেটের দিনই বাড়ল খেলাপি ঋণ। বাড়ছে লেনদেন, কুরিয়ারে জাল নোট যাচ্ছে মফস্বলের গরুর হাটে।